ওয়াল আবসার, যে দিন যে সময়ে মানুষের কলব হল আর চোখ হল পাল্টি যাইব, অর্থাৎ কিয়ামতের দিনের ভয় তারা ভিতরে হাজির আছে। সুবহানাল্লাহ। তাহলে দেখা গেল যার ভিতরে আখিরাতের ডর আর খৌফ আছে, আল্লাহর ভয় আছে, জবাবদিহিতার চিন্তা আছে, আমি মারা যাইব, কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে হাজিরা দেওয়া লাগবো, আল্লাহ আমার 1.5 ঘন্টা জিজ্ঞাসা করবা, সঠিকভাবে উত্তর দেওয়া লাগবো, পারি দুদিন তাহলে নাজাত, না হইলে জাহান্নামের মধ্যে যাইব। এই ডর আর ভয় যার ভিতরে আছে, এ যত বড় ব্যবসায়ী হয় না কেন, এ দুনিয়ার যত বড় ব্যস্ততা থাকে না কেন, তারে আল্লাহ জিকির তুলি বলাইতে পারতো না, তারে আল্লাহ নামাজ তুলি বলাইতে পারতো না, তারে যাকাত দেওয়া তুলি বলাইতে পারতো না, হে দুনিয়াদারি করবো কিন্তু দিন দে আগর খাতের হাজির থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুরআনে ফরমায় কিয়ামতের দিন এমন একটা দিন, যে দিন ভয়ানক পরিস্থিতি দেখতে দেখতে, ভয়াল পরিস্থিতি দেখতে দেখতে জাহান্নাম দেখিয়া মানুষের পরিস্থিতি কিভাবে হইব, কলিজা ছুটিয়া মুখে দিয়াইয়া আপনার জিফরা পর্যন্ত বাহির হইয়াইব, মানুষে হাহাকার করবা, হা হা করবো, আর দিয়া ঠেউয়াইয়া এই কলজারে ভিতরে হারাইয়া দিব, চোখ ফাল্টি যাইব। ও ধরনের ভয়ঙ্কর অবস্থা হইল কিয়ামতের অবস্থা। জোরে হোক নাউজুবিল্লাহ মিন জালিক। কই আছে রে? আমরা আছি কই? কোন জগতে বাস করলাম? কোথায় আমরা আছি? দুনিয়ায় লিয়া পাগল, কিন্তু আখিরাতের বিষয়ে আমরা চিন্তা করি না। আমরা মৌত আছে না নি? কোন আছে মৌত আছে না নি? মৌত ডাকতেছে। নবীজি ফরমায় প্রত্যেক দিন কবরে ডাকে। সুবহানাল্লাহ। ইল্লা ইয়াতাকাল্লামু, ইল্লা ইয়াতাকাল্লামু। লম্বা হাদিস হইলে হাদিসের ভিতরে সময় যায় কি? আর নবীজি ফরমায় প্রত্যেক দিন প্রত্যেকের কবরে মাতে। কিতা মাতে? বলে আনা বাইতুল গুরবত, আমি গরিবর ঘর, আমার ঘর টাইলস লাগাই না, আমার ঘর 12 তলা 14 তলা নয়, আমার ঘর হাজাই নাই, ই ঘর হইল গরিবর ঘর, মাটির ঘর। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, ও কয়বর আনেওয়ালার দল, গরিব জেলা বাস করে রে ওলা বাস করো, রাজা বনিও না, লিডার বনিও না, আলী আমজদ বনিও না, বনা তো সম্ভব না, বনার ফিকির করিও না, বনার লাগি আজগু করিও না, আকাঙ্ক্ষা করিও না, গরিবের মতো জীবন যাপন করো। সুবহানাল্লাহ। কয়বরে প্রত্যেকদিন মাতে, আপনার কয়বরে ওলা কর, আমার কয়বরে ওলা কর, সবর কয়বরে ওলা কইতেছে। ওয়ানা বাইতুল ওয়াহদাত, কয়বরে প্রত্যেকদিন ডাকে আর কয় আমি।
একত্ববাদের গড় ফারগুল ছোট ডিরারাই মসজিদ। আপনার মসজিদের নাম হইল, প্রত্যেক বাড়ির একটা নাম আছে, প্রত্যেক গাঁয়ের একটা নাম আছে, প্রত্যেক মসজিদের একটা নাম আছে, প্রত্যেক বেটে এবং বেটির নাম আছে। খয়বরের নাম হইল বৈতুল ওয়াহদত। মনে রাখবাই হল, খয়বরের নাম হইল বৈতুল ওয়াহদতের অর্থ কিটা? ই গড় হইল যে আল্লাহরে সাক্ষী দিছে ওয়াহদাহু লা শারীকা লাহু, যে আল্লাহর উপরে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষের ঘর হইল ও খয়বর। হে আরামে থাকবো, তার যদিও মাটির ঘুমাইব, কিন্তু 20টি পর্দা লইয়া 20টার বিছানার মধ্যে ঘুমাইব। ই কুঠো হইল, ই খয়বরের ঘর হইল বৈতুল ওয়াহদত, একত্ববাদের ঘর। আর যত বেটাই যে দেখানোর মনে হয় না কেনে, তার মাঝে যদি ইমান থাকে না, আল্লাহর উপরে সাক্ষী বিশ্বাস থাকে না, তাহলে ই খয়বরে জমিদার হইলেও, রাজা হইলেও, প্রধানমন্ত্রী হইলেও, বাদশা হইলেও, সাত ইকলিমের প্রধানমন্ত্রী হইলেও, জাতিসংঘের মহাসচিব হইলেও, ই খয়বরের মধ্যে তার জায়গা নাই। খাদেই আমার মুরব্বী বাবা যুবক ভাইরা, হয়ে গেল রে আপনার অবস্থা। আমরা গেলাম কই খয়বরে ডাকি আর কইবা না বৈতুত তুরাব, আমি হইলাম মাটির ঘর, ওয়ানা বৈতুদ দুধ, আমি হইলাম কিরা মাকুড়ার ঘর। এই কথা প্রত্যেক দিন প্রত্যেক মানুষের কয়বরে ডাকি ডাকি হইতে থাকে। আর কয় রে তুই যে আমার ঘর আইতে যেদিন মারা যাইব রাখা হইব, কয়বরে খেউরে গোছে আবার খেউরে গোছে না, খেউরে গোছে আবার খেউরে গোছে না। যে ইমানদার সঠিক জিন্দগি পালন করছে, কয়বর গেলে কয় আহলা ওয়া সাহলা, মারহাবা, ধন্যবাদ তোরে, আয় তুই তোর আপনজনের কাছে আইছ, এতদিন জমিনে আসছ, আমি তোরে বালা হইছি, আজ তুই আমার কাছে আইছ, তুই ফরার বাড়িতে আইছ না, নিজের বাড়িতে আইছ, তোর আসল জায়গাতে আইছ, তোরে আরামে রাখলাম, তোর জায়গা হইল ইখান। যেরকম সুবহানাল্লাহ। আর যে ইমান নাই আমল নাই, জিন্দেগি মন গড়া চালাইছে, এ যে সময় খবরে যা কইলাম মারহাবা ওয়ালা আহলা, তোমার তাকে ঠিকানা ইখান নাই, তোমারে আজ আমি গছি না। জমিনে যত মানুষ ঘোরাফেরা করছে, সব চাইতে তোরে আমি নিকৃষ্ট মনে করছি। আজ তুই আইছ, তোরে আজ আমি কি করি না করি আজ দেখিয়া ছাড়বো। খবরে তার এইভাবে সাপ দে, তার এক ফাজর তোর অন্য ফাজর এইভাবে হাবাই যায়, এইভাবে শাস্তি হইল কবরের শাস্তি। আমরা কবরের চিন্তা আছে নি? যদি কবরের চিন্তা থাকতো, কোন মানুষ যদি কবরের চিন্তা মৌতর চিন্তা রাখে, কিতাবের মধ্যে লেখা আছে ও যিকরুল মউতে ইউজাহিদু ফিল রমল, খয়রা মৃত্যুর চিন্তা যার মধ্যে আছে এই মানুষ দুনিয়ারে ত্যাগ করে দে, দুনিয়ার উপরে তার কোনো বাপ থাকে না, দুনিয়ার মায়া মহব্বত তার দিলের মধ্যে থাকে না। আমরা যদি মরার চিন্তা থাকতো তাহলে আমরা আখেরাতমুখী থাকলাম না, আমরা অবস্থাটা অন্য লান থাকলে, কিন্তু আমরা মরণও চিন্তা নাই, আখেরাতের ফিকির নাই, আল্লাহর ডর নাই। আল্লাহর ডর আখেরাতের চিন্তা যতক্ষণ পর্যন্ত হাজির করা হয়েছে না ততক্ষণ পর্যন্ত মানুষ প্রকৃত মানুষ হইতে পারতো না, হাইওয়ানের মতো জীবনযাপন করলো। তার কথাবার্তায় দেখো আপনি হেও নিজে বালা মানুষ, কিন্তু কাজ কর্মে দেখবা হেও ই জাতির লাগি, ই সমাজের লাগি একটা বিপদ, ই জাতির লাগি একটা কলঙ্ক অসুবিধা। কথা আছে নিজে বিষয়। এই কারণে আল্লাহ কোরআনের মধ্যে আর হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়টাকে পরিষ্কার করে দিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আখিরাতের বিষয়ে মানুষের মাথার মধ্যে আনবার লাগে কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করছেন, যেটা আমার তিলাওয়াত করছি আয়াত, আমি এখনো কিছু সময় আছে পরবর্তীতে আয়াতের কথা কইলাম। এখন আপনারা সামনে এই কথাটা আমি জানিয়ে দেই যে আখিরাতের চিন্তা যতক্ষণ পর্যন্ত হাজির করা গেছে না ততক্ষণ পর্যন্ত নমাজের সঠিকভাবে আপনি পালন করতে পারতেন না। ইবাদতরে আপনি খাহিস মতো মন গলাইয়া জানে মনে প্রাণ ভরাইয়া ইবাদত করা আপনার লাগে সাজাওয়ার হইতো নাই, সম্ভব হইতো নাই। যতক্ষণ পর্যন্ত আমি মরমরে আখিরাত আল্লাহর দরবারে হাজিরা দিতে হইব এই চিন্তা যতক্ষণ পর্যন্ত আইছে না ততক্ষণ পর্যন্ত হি তৌফিক আপনি আমার লাগে হাজির হইতে নাই। কোন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় স্ত্রী হইলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির সবচাইতে প্রিয় কে বা? আয়েশা। নবীজির যেদিন ইন্তেকাল হয় ওই দিন আয়েশার বয়স মাত্র 18 বছর। আমরা দেখো মেয়ে বললে ও 18 বছর বয়স বিয়েও আমরা দিই না, কিন্তু এদিন 18 বছর বয়স হয়েছে আর নবীজির ইন্তেকাল। ইয়া এত আলিমা, এত আবিদা, এত বুদ্ধি আছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর এত আবিদা আসলা মরিয়ম, বাতুল মরিয়ম, যে সতী সাধী স্ত্রী, সতী সাধী নারী মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলাখান আবিদা আসলা, ইবাদত গুজার আসলা, ইবাদত করতা, আল্লাহ ভক্ত আসলা। আয়েশা অনুরূপ ভাবে আল্লাহ ভক্ত মানুষ আসলা। ওকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আয়েশায় ওবা সাহাবা নবীজির মজলিস একদিন আয়েশায় খান দিচ্ছে। সুবহানাল্লাহ। আমার মা হলে কোনো গা গোর রে, আমরা নমাজ হইয়া বেটাইতে মসজিদে নমাজও পড়ি, নমাজ পড়ি, আপনারা গোরে মসজিদ বানান। তসবি কিছু রাখো গা বালিশের খাদ্যা, কিছু অজিবা রাখো গা, কোরআন শরীফ রে সুন্দর করি নিজের মায়ার মধ্যে একটা কোরআন শরীফ রাখো।